ভূমিকম্পের পরে বাংলাদেশের সর্বোচ্চ মাত্রার যে ভূমিকম্প হয়ে গেল, তারপর যে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখে সবল রেখে আল্লাহর ঘরে হাজির হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য প্রাণ খুলে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সবাই পড়ি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। ভূমিকম্পে আজকে অনুভব করছেন কারা কারা? সবাই করছেন? হ্যাঁ, আমি শাওয়ার নিচ্ছিলাম, ভূমিকম্পের পরে তথ্য অনুসন্ধান করে দেখলাম যে ফাইভ পয়েন্ট ফাইভ আর্থকুয়েক মাত্রার ভূমিকম্প ঘটে গেছে, যেটা বাংলাদেশ থেকে শুরু করে ইন্ডিয়া পর্যন্ত বিস্তৃত হয়েছে। ঘটেছে কোথায়? আমাদের গাজীপুরের কালীগঞ্জের ঘোড়াশালে। এই ভূমিকম্পের আমাদেরকে কি ইঙ্গিত দেয়? পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেন, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس। পৃথিবীর মাটিতে এবং পানিতে, জলস্থলে বিপর্যয়, বিশৃঙ্খলা, বিপদাপদ ছড়িয়ে পড়েছে মানুষের কৃতকর্মের কারণে, মানুষের পাপ কাজের কারণে পুরা পৃথিবীময় বিপর্যয় বিশৃঙ্খলা দেখা দিয়েছে। একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন, আজকে যে ভূমিকম্পগুলো আল্লাহ পাকের পক্ষ থেকে সতর্কবাণী, আমরা যেন গুনাহ ছেড়ে সওয়াবের পথে আসি, মসজিদমুখী হই। বিপদ চলে গেলে সেটা আমাদের কি থাকে না, মনে থাকে না। অথচ উচিত ছিল আজকে এই মুহূর্তের মধ্যে মসজিদ কানায় কানায় ভরে যাওয়া। কথা বলেন ঠিক কিনা? যখন ভূমিকম্প হচ্ছে আমি শাওয়ার নিচ্ছি, বের হয়ে শুনলাম যে আশেপাশের সকল বাসার মানুষজন রাস্তায় নেমে আসছে। একজন মাস্তুরাত মহিলা মানুষ, তিনি তো নামতে নামতে বেহুশ হয়ে অলরেডি পড়ে গেছে। উঠানে যখন আসছে উনি বেহুশ হয়ে কি ওখানে বেহুশ হয়ে পড়ে গেছে। পরে মানুষ পানিটা নিয়ে নিয়ে পানি ঢালতেছে। আসলে আমাদের স্বভাব হলো তাড়াহুড়োর স্বভাব। খুলিকাল ইনসানু হালুআ, পরীক্ষার্থীরা পরীক্ষার রাতে যেই পড়া পড়ে আর মনে মনে প্রতিজ্ঞা করে জীবনেও আর পরীক্ষার রাতে পড়ব না, কমপক্ষে এক এক সপ্তাহ আগে থেকে পড়ালেখা কি করব, শুরু করব। প্রত্যেক দিন পরীক্ষার সময় সে এই প্রতিজ্ঞা করে, কিন্তু যেদিন পরীক্ষা শেষ হয়ে যায় পরের দিনই কি হয়ে যায়, ভুলে যায়। ফানাসিয়া নাসিয়া মানসিয়া। আমাদের অবস্থা হয়েছে একই রকম। বিপদ যখন আসে, আল্লাহ ভুলে গেছে, মাফ করে দাও, আর করবো না আল্লাহ, তোমার সাথে প্রমিস করছি, forgive me my dear Lord, আমাকে আজকের জন্য ক্ষমা করে দাও, বিপদ থেকে উদ্ধার করো। বিপদ যখন শেষ, মানুষের সমস্ত প্রতিজ্ঞা, প্রমিস, কমিটমেন্ট সব কিছু তারা ভুলে যায়। কথা বলেন ঠিক কিনা? ভূমিকম্প কেন আসে এটা নিয়ে আমার আলাদা আলোচনা আছে, এগুলো থেকে বাঁচার উপায় কি? সবচেয়ে বড় বিষয় হলো ভূমিকম্প থেকে বাঁচার সবচেয়ে বড় মাধ্যম হলো আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য, সবর আর নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। আর নামাজই পারে আমাদেরকে সকল বিপদ আপদ থেকে বাঁচাতে, সকল বালা মুসিবত থেকে আমাদেরকে যে আমল বাঁচাতে পারে সেই আমলের নাম কি? নামাজ। সালাত আমাদেরকে একমাত্র সকল বিপদ আপদ থেকে বাঁচাতে পারে। এই জন্য পবিত্র কোরআনে সালাতের ফজিলত কি এসেছে সেটা আমরা আরেকদিন শুনব। কিন্তু আমরা যে নামাজ পড়ি না, কি ভয়ঙ্কর শাস্তি আমাদের জন্য অপেক্ষা করতেছে। দুনিয়ার মধ্যে ইসলামী শরিয়া থাকলে কি শাস্তি হবে সেটা তো আমরা গত জুমায় অর্থাৎ পূর্বের জুমায় জেনেছি। কিন্তু মৃত্যুর পূর্ব থেকে নিয়ে শুরু করে জাহান্নামে যাওয়া পর্যন্ত আমাদের কি ভয়ঙ্কর একটি রাস্তা পাড়ি দিতে হবে যদি আমরা সঠিকভাবে নামাজ আদায় না করি। এ বিষয়টি আমাদেরকে স্পষ্ট করে বলে দিয়েছেন কে? এ বিষয়টা আমাদেরকে স্পষ্ট করে, সাউন্ডটা দেখেন একটু, এ বিষয়টা আমাদের জন্য স্পষ্ট করে দিয়েছেন কে? আল্লাহ পাক। প্রিয় বন্ধুরা, আমার যে কথা বলতেছিলাম, ভূমিকম্প এটা একটা আল্লাহর পক্ষ থেকে সিম্বল, আলামত। ভূমিকম্পটা কিসের আলামত? আল্লাহ পাক এ কথাই বুঝাতে চাইতেছেন। ভূমিকম্পের মাধ্যমে আমাদেরকে বারবার সতর্ক করতেছেন, বান্দা সচেতন হয়ে যাও, সাবধান হয়ে যাও। যারা নামাজ পড়ো না, নামাজকে আঁকড়ে ধরো, সালাত কায়েম করো, পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে হাজির হয়ে যাও, না হলে যেদিন আমার ভয়ঙ্কর আযাব চলে আসবে বাঁচার কোনো উপায় থাকবে না।
আল্লাহ পাক তার রসুলকে ওয়াদা করেছেন উম্মতকে একসাথে শেষ করবেন না, কিন্তু এই ওয়াদা আল্লাহ পাক করেন নাই যে উম্মতের কাউকে আযাব দিবেন না। এই কথা কি বুঝে আসছে কিনা? খুব ইম্পর্টেন্ট কথা। অনেকে অনেক বয়ানে তালিমের হালকায় আমরা এটা শুনি যে আল্লাহ পাক আমাদেরকে একসাথে উম্মতে মুহাম্মদীদেরকে অন্য কোনো নবীর উম্মতের মতো একসাথে কি করবেন না, ধ্বংস করবেন না, এটা আল্লাহ নবীজিকে ওয়াদা করেছেন। কিন্তু উম্মতের কাউকে আযাব দিবেন না, এই ওয়াদা কিন্তু আল্লাহ পাক করেন নাই। Be careful. আজকে আমাদের ঈমান ন মুসলিমদের ঈমানের চাইতে হালকা হয়ে যাচ্ছে। Europe, America, France, Japan, Russia, এই সকল দেশে যারা নতুন মুসলমান হচ্ছে তাদের ঈমানি হালত আমাদের চাইতে অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি শক্তিশালী। বুঝার জন্য শুধুমাত্র ভারতের ন মুসলিমদের একটা সাক্ষাৎকারের বই আছে, ভারতীয় ন মুসলিমদের ঈমান জাগানিয়া সাক্ষাৎকার। এই বইটা প্রায় ছয় খণ্ডে বের হয়েছে, মাকতাবাতুস সালাম বাড্ডা থেকে, আপনাদের কাছেই সংগ্রহ করবেন। এটা পড়ে আমি যখন পড়েছি, পুরোটাই পড়েছি, শুধু কান্না, চোখের পানি বের হয়েছে আমার, এতটাই হার্ট টাচিং একটা বই। যে আমরা কোথায় আছি দেখেন, তখন আমার পবিত্র কোরআনের আয়াতটি মনে পড়ে গেল। আল্লাহ পাক বলেন, ওয়ায়াস্তাবদিল কওমান গায়রাকুম,
পালন না করো তাহলে আমি তোমাদেরকে পরিবর্তন করে নতুন জাতিকে মুসলমান বানায়া আল্লাহর জমিনে আমি আমার দিনকে কায়েম করে দেব।